ঈশ্বর প্রদত্ত সব থেকে বড় যে সম্পদটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আমাদের এই মানব শরীর। আর এই মানব শরীরের মতো কমপ্লিকেটেড আর কোনো প্রাণী বোধহয় এ পৃথিবীতে নেই। কত অঙ্গ, আর সেই কত অঙ্গের না জানি কত রোগ। বিশেষ করে আজকের এই ভেজাল পলিউটেড দুনিয়াতে রোগ তো আমাদের নিত্যসঙ্গী, আর তাই আমাদের বারবার ছুটে যেতে হয় বিভিন্ন স্পেশালিস্ট ডক্টরের কাছে। তো বন্ধুরা, আজকে আমি বেশ কিছু স্পেশালিস্ট ডক্টরসদের আমি এখানে তোমাদের পরিচয় করাবো, যারা এক একটা রোগের জন্য স্পেশালিস্ট। অনেক ডাক্তার আছে, অনেক ক্যাটেগরি, আমি পার্টিকুলারলি সেই ধরনের মানে স্পেশালিস্টদের এখানে নির্বাচিত করেছি যাদের এন্ডিংটা জিস্ট দিয়ে হচ্ছে, কার্ডিওলজিস্ট। দেখো, প্রথমেই আসছে কার্ডিওলজিস্ট। সব থেকে বড় আমাদের ইম্পর্টেন্ট অঙ্গ হচ্ছে হার্ট। চোখ দুটো আছে, কিডনি দুটো আছে, তাই না, লাংস দুটো আছে, বাট হার্ট তো একটা মোস্ট ইম্পর্টেন্ট। এর স্পন্দন যদি থেমে যায় তো রাম নাম সত্য হয়। এই হার্টের সমস্ত যাবতীয় ট্রিটমেন্ট যে ডক্টররা করেন তাদেরকে বলে কার্ডিওলজিস্ট। তারপরে আসছে ডার্মাটোলজিস্ট। ডার্মাটোলজিস্ট মানে হচ্ছে যারা স্কিন, স্কিন হচ্ছে আমাদের শরীরের সব থেকে বড় অঙ্গ। দেখো সারা শরীর জুড়ে কি স্কিন। তো এই স্কিনের বিভিন্ন প্রবলেম, যত কিছু স্কিন রিলেটেড প্রবলেম যারা ট্রিটমেন্ট করে তাদেরকে বলা হয় ডার্মাটোলজিস্ট। ডার্মাটো, ডার্মাটো কথাটার মানে হচ্ছে স্কিন। এবার আসছে এন্ডোক্রিনোলজিস্ট। এন্ডোক্রিনোলজিস্ট হচ্ছে কি? এন্ডোক্রিনোলজিস্ট হচ্ছে আমাদের শরীরে যে সমস্ত হরমোনস, যে হরমোনসের যখন ডিসব্যালেন্স হচ্ছে, যখন আমাদের মেটাবলিজম মানে শারীরবৃত্তীয় বিভিন্ন বিপাকক্রিয়া, শারীরবৃত্তীয় প্রবলেম হয়, সেইগুলোকে পারফেক্ট করার জন্য যে ডাক্তাররা আমাদেরকে সাহায্য করেন তাদেরকে এইটা বলা হয় এন্ডোক্রিনোলজিস্ট। এবার হচ্ছে ডাইজেস্টিভ অর্গানস, অর্থাৎ আমাদের যে স্টমাক বা ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র, অর্থাৎ আমাদের হজম সংক্রান্ত কোনো প্রবলেম, গ্যাস, অম্বল ইত্যাদি যত কিছু, গ্যাস্ট্রিক আলসার যত প্রবলেম, সেইটা যে ধরনের ডাক্তাররা ট্রিটমেন্ট করেন তাদের বলে গ্যাস্ট্রো এন্টেরোলজিস্ট। খুব কঠিন কঠিন শব্দ কিন্তু। তারপরে blood related disease. Blood related disease মানে হতে পারে তোমার ব্লাডে রক্তের পরিমাণ কমে আসছে, হিমোগ্লোবিন কমে আসছে, অথবা দেখা যাচ্ছে অ্যানিমিয়া হচ্ছে বা লিউকোমিয়া ইত্যাদি ব্লাড রিলেটেড যে কোনো রোগকে ট্রিটমেন্ট করেন যে ডক্টররা তাদেরকে বলা হয় হেমাটোলজিস্ট। এটা তো খুব পরিচিত, কিডনি। কিডনির রোগ তো এখন একটা কমন হয়ে গিয়েছে। তো এই kidney disease, kidney failure, kidney stone, এই জাতীয় প্রবলেমগুলো যারা ডিল করে, যারা আমাদেরকে সুস্থতার পথে নিয়ে যায়, তারা হচ্ছে নেফ্রোলজিস্ট। নার্ভ রিলেটেড, আমাদের সারা শরীরে মানে আমাদের মস্তিষ্কে, সুষুম্না কাণ্ডের মধ্য দিয়ে সর্বত্র নানান স্নায়ু নার্ভস আছে, সেই নার্ভের প্রবলেম হলে নানান কিছু প্রবলেম তো আমাদের হয়, নার্ভ যদি ঠিকমতো ফাংশন না করে, তো সেইটাকে, সেই নার্ভের কেয়ার বা নার্ভের ট্রিটমেন্ট যারা করে, নার্ভ রিলেটেড ডিজিজ, তাদের বলে নিউরোলজিস্ট। এবারে চলে এসো ক্যান্সার, গ্রেট গ্রেট ডিজিজ, যার এখনো কোনো মেডিসিন নেই, বলা হয় না ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, ভগবান না করুক যেন কারুর কোনো ক্যান্সার না হয়। তো এই ক্যান্সারের বিভিন্ন ধরনের ক্যান্সার, ক্যান্সারের কেমোথেরাপি, নানান কিছু ট্রিটমেন্ট যারা করেন তাদের বলে অনকোলজিস্ট। এবার হচ্ছে আই, চোখ। আমারও চোখের প্রবলেম আছে, চোখের প্রবলেম তো আজকাল ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবার চোখের পাওয়ারের প্রবলেম, রেটিনার প্রবলেম, গ্লুকোমা, অর্থাৎ I related, মানে চোখ তো সব থেকে বড় সম্পদ না, চোখ হচ্ছে মানে the two cameras of our life, মানে আমরা সারা দুনিয়াকে দেখছি এই চোখ দিয়ে। এত সুন্দর ডিজিটাল ক্যামেরা গড আমাদের দিয়েছেন, সেই ক্যামেরায় যখন লেন্সে ধুলো পড়ে, লেন্স যখন ঠিক মতো কাজ না করে, সেটাকে পরিষ্কার করার দায়িত্ব যারা নেন তাদেরকে বলে অপথ্যালমোলজিস্ট। এদিকে চলে এসো ইয়ার নোজ থ্রোট, নাক কান গলা, দে আর রিলেটেড, একে অপরের সঙ্গে রিলেটেড। একসঙ্গে আমরা সাধারণত বলি ইএনটি ডক্টর, কিন্তু তার অ্যাকচুয়াল এদেরকে বলা হয় অটোল্যারিঞ্জোলজি, খুব কঠিন মানে অটোল্যারিঞ্জোলজিস্ট, অটোল্যারিঞ্জোলজিস্ট। এরা ইয়ার নোজ থ্রোটকে কি করে, ট্রিট করে। এরপরে আসছে প্যাথোলজিস্ট। এটা কি, এরা ডক্টর না, কিন্তু ডাক্তারদের মানে সব রকম ট্রিটমেন্টের ডায়াগনোসিসের মেন দায়িত্বটা কিন্তু এরা পালন করে। অর্থাৎ ল্যাব এক্সপার্ট, ল্যাবরেটরিতে তোমার আমাদের শরীরের ব্লাড বা যত কিছু যে সমস্ত শরীরের যত ফ্লুইড আছে সেইগুলোর বিভিন্ন যে সমস্ত এলিমেন্টস আছে, sugar, cholesterol, uric acid, total, যেগুলো যারা প্যাথোলজিতে এইগুলো আইডেন্টিফাই করে ডাক্তারদের সুবিধে করে দেয়, ডাক্তারদের ট্রিটমেন্টটাকে ডায়াগনোসিস করতে সুবিধা করে, তাদেরকে কি বলে? প্যাথোলজিস্ট। তারপরে হচ্ছে পালমোনোলজিস্ট, অর্থাৎ হার্ট, এই সরি লাংস, ফুসফুস, লাংস ক্যান্সার, লাংসে তোমার অ্যাজমা, শ্বাসের প্রবলেম, যে সমস্ত লাংস রিলেটেড প্রবলেম সেটা যারা কেয়ার করে তাদেরকে বলে, সেই সমস্ত স্পেশালিস্ট ডক্টরদের বলে পালমোনোলজিস্ট। এবার হচ্ছে রেডিওলজিস্ট। রেডিওলজিস্ট কারা? এটা তো গেল প্যাথোলজিস্ট, যারা ব্লাড বা এই সমস্ত নিয়ে যারা মাইক্রোস্কোপের নিচে ব্লাড রেখে যারা সমস্ত ব্লাডের ইনগ্রেডিয়েন্টস বা এলিমেন্টগুলোর মাত্রা নির্ধারণ করে। আর রেডিওলজিস্ট হচ্ছে এক্স রে, আল্ট্রাসাউন্ড, অর্থাৎ কোনো রে পাঠিয়ে আমার শরীরের ভিতরে, হ্যাঁ, আল্ট্রাসাউন্ড, আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে দেখা যায় কিডনি, লিভার, গল ব্লাডার কেমন আছে, বা এক্স রে মাধ্যমে হাড়ের কোথাও ফ্র্যাকচার হয়েছে কিনা, সেগুলো যারা করে তাদেরকে কি বলে? রেডিওলজিস্ট। আর্থারাইটিস বা যে কোনো কারণের বাত বা অস্টিওপোরোসিস, অস্টিও আর্থারাইটিস, সেই ধরনের যারা করে তাদেরকে বলে রিউম্যাটোলজিস্ট, রিউম্যাটোলজিস্ট। এবার ইউরিনারি ট্র্যাক বা ইউরিন ব্ল্যাডার, আমাদের যে মূত্রথলি বা ইউরিনের যদি প্রবলেম হয় বা প্রস্টেটের প্রবলেম হয়, বা মহিলাদের ক্ষেত্রে যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যেগুলো হয় সেইগুলো ট্রিটমেন্ট করে মানুষকে সুস্থতার পথে যারা এগিয়ে নিয়ে যায় সেই সমস্ত স্পেশালিস্টদেরকে বলা হয় ইউরোলজিস্ট। এবার আসছে গাইনোকোলজিস্ট, খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যেটা মহিলাদের প্রসূতি বিশেষজ্ঞ যাদের বলে, অর্থাৎ এখানে আমি লিখেছি ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গানস, অর্থাৎ জন্মর ব্যাপার, মানে মহিলাদের যে সন্তান প্রসবের ব্যাপার সংক্রান্ত যে সমস্ত অর্গানস আছে, ওভারি বলো, ইউটেরাস বলো, যত কিছু আছে সেই সংক্রান্ত, অর্থাৎ চাইল্ড বার্থের ব্যাপারে বা মহিলাদের সন্তান প্রসবের ব্যাপারগুলোকে যে সমস্ত ডাক্তাররা ট্রিট করে তাদেরকে বলে গাইনোকোলজিস্ট। আর একটা আছে সমস্ত ধরনের সার্জারি বা অপারেশনের আগে যারা সেই পেশেন্টকে খুব মাত্রা নিয়ন্ত্রিতভাবে যাদেরকে সেন্সলেস করে, যাদেরকে অজ্ঞান করে অপারেশনটা করতে সুবিধা করে, তাদেরকে বলে অ্যানেস্থেসিওলজিস্ট। এটাও খুব ভাইটাল, কিন্তু অনেক সময় দেখা যায় যে ভুল মাত্রায় অ্যানেস্থেসাইজ করলে দেখা যাচ্ছে পেশেন্টের হয়তো জ্ঞান ফিরল না and he or she died. সুতরাং এই যে সমস্ত doctors, they are like the gods because they come every time to help us and to recover all the problems related to all the multiple organs that we carry in our body. But এইখানে আমি একটা বলছি, আজ থেকে হয়তো 4-5টা প্রজন্ম পরে, 4-5টা জেনারেশন পরে হয়তো আমাদের শরীরে আমাদের মানব শিশু জন্ম নেবে, হতে পারে, অসম্ভব কিছু না, হতে পারে যে একটি এসি, জৈব এসি শরীরের ভিতরেই একদম ইনস্টলড একটা এসি দিয়ে হয়তো মানব জাতি কি জন্মাবে, মানব সম্প্রদায়রা কি, মানব শিশুরা জন্মাবে, হতেই পারে যে হারে গরম বাড়ছে। আজকে দেখো কি কারণে জিরাফের গলা লম্বা হয়েছিল। কারণ জিরাফ সবসময় চেষ্টা করতো নিচের গাছ খাওয়া, মানে নিচের ডালপালা যখন খাওয়া কমপ্লিট, উঁচু ডাল থেকে খাওয়ার তাগিদে সে যখন গলাটা বাড়ানোর চেষ্টা করতো এবং মনে তার একটা প্রচন্ড অদম্য ইচ্ছা থাকতো যে আমার গলাটা কেন একটু লম্বা হচ্ছে না, কেন লম্বা হচ্ছে না, এই ভাবনা, এই প্রচেষ্টা মধ্য দিয়ে যেতে যেতে দেখা যাচ্ছে তাদের জেনেটিক্যালি কিছু চেঞ্জেস আসছে, মিউটেশন হচ্ছে, বিবর্তন হচ্ছে, অভিব্যক্তি হচ্ছে, অভিযোজন হচ্ছে। তারপরে একটা সময় একটা জেনারেশনে গিয়ে দেখা যাচ্ছে জিরাফের গলা লম্বা হয়ে জিরাফ কি করছে, জন্ম নিচ্ছে। হাঁসেদের সাঁতার কাটতে অসুবিধা হয়, হাঁস সবসময় ভাবে ইস যদি আমার কাশ আমার একটু আঙুলের ফাঁকে ফাঁকে একটু যদি এরকম কিছু লিপ্তপাত জাতীয় থাকতো তাহলে সাঁতার কাটতে সুবিধা হতো। এই সাঁতার কাটতে চাওয়ার বা সুবিধার প্রবণতার কথা ভাবতে ভাবতে প্রচেষ্টা করতে করতে তাদের বেশ কয়েক জেনারেশন পরে সেই প্রয়োজনের তাগিদে অভিযোজিত অভিব্যক্তি বা মিউটেশন ইত্যাদির মাধ্যমে দেখা যাচ্ছে কোনো একটি হাঁস ভবিষ্যতে পরবর্তীতে জন্মেছে লিপ্তপাদ নিয়ে।
আবার দেখা যাচ্ছে যে মরুভূমিতে যে সমস্ত ফণিমনসা গাছগুলো আছে, যাদের পাতাগুলো প্রসারিত থাকলে, যেহেতু মরুভূমিতে জলের পরিমাণ কম, তাহলে বাষ্পমোচনের মাধ্যমে জল বেরিয়ে যায় বলে আপ্রাণ চেষ্টা করে বা অভিযোজন হওয়ার চেষ্টা করে যে ওই গাছের পাতাটাকে কাঁটায় রূপান্তরিত করলে তাহলে যতটুকু জল অন্তত আছে সেটুকু আর বাষ্পমোচনের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে না। তাহলে এত কিছু যদি সম্ভব হয়, আজ এই প্রচণ্ড গরমে যখন মানুষ শুধু এসির কথা ভাবে, ঠান্ডার কথা ভাবে, যখন আমি দেখছি আমি একটা এটিএম এর মধ্যে ঢুকছি, এটিএম এর মধ্যে ঢুকলাম, গিয়ে দেখলাম একটা ছেলে দাঁড়িয়ে আছে। আমি বললাম, আচ্ছা টাকা নেওয়া হয়ে গেছে? বলছে, দাদা আমি টাকা নিতে আসিনি, আসলে প্রচন্ড গরম বলে একটু এসির হাওয়া খাচ্ছি। আমরা গরমে কলকাতায় শহরে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে প্রচন্ড প্রচন্ড গরম হলে কিছু কেনার না থাকলেও আমরা একটা শপিং মলের মধ্যে ঢুকে যাই একটু এসির বাতাস পাওয়ার জন্য। অর্থাৎ আমাদের চেতনায় ভাবনায় এসি এসি ঠান্ডা এসি, এই গরমে কি করে বাঁচবো, এসি দরকার, এসি দরকার, এই ভাবনা আস্তে আস্তে এমনভাবে আত্মস্থ হয়ে যাচ্ছে, এমনভাবে আত্মস্থ হয়ে যাচ্ছে চিন্তার মধ্যে, চেতনার মধ্যে, ভাবনার মধ্যে। এই ভাবনার মধ্যে চলতে চলতে এই গরমের সঙ্গে অভিযোজিত হওয়ার তাগিদে অভিব্যক্তি, অভিযোজন এবং মিউটেশনের মাধ্যমে হয়তো আজ থেকে 5-6 প্রজন্ম পরে কোনো একটি মানব শিশু হয়তো একটি এসি জাতীয় অঙ্গ নিয়ে, শরীরে কোনো একটা অঙ্গ নিয়ে হয়তো কি জন্মাবে, শরীরে কোনো একটা অংশে হয়তো তার নাম হতে পারে যে এসিটেরাস। আমি নাম দিলাম, হয়তো সেই অঙ্গটার নাম হচ্ছে এসিটেরাস। সেই এসিটেরাস কি করবে? গরমের সময় তোমাকে প্রয়োজনীয় যতটুকু শরীরকে ঠান্ডা করা, কুল করবে, আবার ঠান্ডার সময় অটোমেটিক্যালি শরীরটাকে তোমাকে কি করে দেবে? গরম করে দেবে। কিন্তু সেই এসির যদি সেই আজ থেকে 6-7 প্রজন্ম পরে দেখা যাচ্ছে সেই এসিতে যদি গড়বড় হয়, তখন সেই এসিকে ঠিক করার জন্য মেডিসিন দিতে হতে পারে, সেই এসির সার্জারি করতে হতে পারে। যদি সেই এসি ফাংশন না করে, অর্থাৎ গরমের সময় দেখা যাচ্ছে গরম আরো বেড়ে যাচ্ছে, অর্থাৎ অথবা দেখা যাচ্ছে ঠান্ডার সময় আরো ঠান্ডা বেশি হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে এসি টেরাসের একটা ম্যাল ফাংশন হচ্ছে। তখনই দরকার হচ্ছে ডাক্তার, যে ডাক্তার হয় রিপ্লেস করবে অথবা ট্রিটমেন্ট করবে, মেডিসিন দেবে, সার্জারি করবে, কিছু না কিছু তো করবে। যে ডাক্তার করবে সেদিন সেই সব থেকে চাহিদা সম্পন্ন ডাক্তারের নাম হবে, মানে সেই ডাক্তারের ক্যাটেগরি স্পেশালিস্টের নাম হবে এসিলজিস্ট। কি নাম হবে? এসিলজিস্ট। এসিলজিস্ট। নতুন একটা ক্যাটেগরি ডাক্তারদের স্পেশালিস্ট তৈরি হবে এসিলজিস্ট। এবং সেই সময় দেখা যাবে পশ্চিমবঙ্গের এক ডাক্তার, যার নাম হচ্ছে শীতপদ কুলারি, টাইটেল হচ্ছে কুলারি, শীতপদ কুলারি, শীতপদ কুলারি। ইনি হয়তো জগৎ বিখ্যাত ডাক্তার হবেন, এনার হয়তো ফিস কত টাকা হবে তার ঠিক নেই। হয়তো দেখা যাচ্ছে 6 মাস আগে তার অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট 6 মাস পরে যখন সে যাচ্ছে, দেখা যাচ্ছে ওই 6 মাসের অপেক্ষায় থাকতে থাকতে এসি বিরক্ত হয়ে বলছে, দূর, ডাক্তারের দরকার নেই, আমি নিজে নিজেই কারেক্ট হয়ে যাচ্ছি, নিজে নিজেই আমি নিজেকে রিফর্ম করে ঠিক করে নেবো, ঠিক করে নিচ্ছি, এসি অটোমেটিক ঠিক হয়ে গেল। সেই যে ডক্টর শীতপদ কুলারি, তিনি তো মারাত্মক FRCS থেকে যত সব ডিগ্রি আছে, এমনকি শুধু তাই না, তিনি কিন্তু সেই তোমার গ্রিনল্যান্ডে, হ্যাঁ গ্রিনল্যান্ডেই তো, গ্রিনল্যান্ডে যে এস্কিমোরা থাকে ইগলুর মধ্যে, তিনি সেই ইগলু এস্কিমোদের সাথে ইগলুতে গিয়ে 2 বছর শীত নিয়ে রীতিমতো PhD করে ফিরে এসেছেন। আর সেদিন কিন্তু এত সব ডাক্তারের মধ্যে সব থেকে চাহিদা হবে এই এসিলজিস্ট ডক্টর শীতপদ কুলারি। কিন্তু আমাদের জীবনে এখন কুলারি তো সবসময় পড়ছে, এই এক্সেসিভ গরম, 6টা ঋতু আর নেই, only one and only ঋতু হচ্ছে গরম, গরম আর গরম। এই গরমে যদি ভাবি যে একটা যদি এসি অঙ্গ আমাদের শরীরে থাকতো, অবাস্তব মনে হচ্ছে। হ্যাঁ, কোনো একদিন যখন কেউ বলেছিল আজ থেকে বেশ কয়েক বছর আগে যে মানুষ আকাশপথে জার্নি করবে, অবাস্তব লেগেছিল, তাকে পাগল বলা হয়েছিল। কোনো সময় যখন কেউ বলেছিল মানুষ দূরের কাউকে ডাইরেক্ট মুখোমুখি ভিডিও কল করবে, অবাস্তব মনে হয়েছিল। সবই যখন হচ্ছে, আজকে শীতপদ কুলারি 5 প্রজন্ম পরে কেন আবির্ভূত হবে না মানুষকে গরমের সময় শীতের আবেশ দিতে, শীতের মজা দিতে? সেদিন যেন শীতপদ কুলারি সঠিক চিকিৎসা করে এবং মানুষদেরকে এই গরমের হাত থেকে রক্ষা দেয়, এই কামনা করি। নাই বা পেলাম এই শীতপদ কুলারি বা এসিলজিস্টের বা এসি অঙ্গের বা এসি টেরাস অঙ্গের সুবিধা নাই বা পেলাম, কিন্তু আমরা তো জানি, বলি না, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তাই আজ আমরা না পাই, আমরা বলতেই পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আমাদের সন্তান যেন থাকে শীতে গরমে। আজ এই পর্যন্ত থাকলো, আবার পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। টাটা।